ববি হাকিমের সংখ্যালঘু আর সংখ্যা গুরু নিয়ে বিতর্কিত মন্তব্যকে ফের উস্কে দিলেন সৌগত রায়। বাগুইহাটি ঘটনায় কাউন্সিলরকে আড়াল করার চেষ্টা সৌগত রায়ের। ববি হাকিমের সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে বিতর্কিত মন্তব্য নিয়ে সাংসদ সৌগত রায় একটাই জবাব, এই রকম বলা যায় নাকি? তবে তিনি বলেন, ববি হাকিম আমাদের দলের শ্রেষ্ঠ কর্মী এবং ধর্মনিরপেক্ষ মানুষ। তবে বাগুইহাটির কাউন্সিলর কাণ্ড নিয়ে তিনি বলেন, অনেকে বলছেন কাউন্সিলর ওই সময় ছিলেন না, দুজন গ্রেপ্তারও হয়েছে, যদিও পুলিশ তদন্ত করছে, যদি দোষী হয় তাহলে শাস্তি পাবেই।
এর আগে গত বছর আমরা আরেকজন প্রবাদ প্রতিম বললেন বিশেষত্ব যে তিনি শুধু বাংলা নয়, বাংলার সঙ্গে হিন্দি, হিন্দির সঙ্গে মালায়ালাম, তেলেগু সমস্ত ভাষায় সুললিত গান গেয়েছে। তাকে স্মরণ করে আমরা নিজেরাই গর্বিত হচ্ছি। কিন্তু আমার একটা সে বলতে চাই, সলিল চৌধুরীর গান রাখলেন আর তার যে সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশে লড়াকু গান রাখলেন না। রানার চলেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের পূজা হাতে, কিংবা অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি, সেইটা থাকলে যে সুন্দর নাচের এবং গানের অনুষ্ঠান হয়েছে সেটা আরো সম্পূর্ণ হতো। বিমানদা এসছেন, আমাদের সকলের খুব শ্রদ্ধেয়, তিনি বলবেন আমি তো প্রতি বছরই আসি। আমি
কিন্তু আমাদের বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন বলেছিলেন যে বিমানদা আপনি মনে রাখবেন, floor belongs to the opposition, অর্থাৎ বিরোধীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, বিরোধীদের সেই সুযোগ দিতে হবে।
না, প্রত্যেকবারই তো বিশেষত্ব থাকে। আপনারা দেখুন পরপর সব লেখা আছে, একসাথে চারটে পাঁচটা মেলা, এরকম এত বড় উৎসব কোথাও হয় না, তাই ওরা অভিনন্দন পাবেন।
সেই জন্য আমরা অর্ধেক সময়, যদিও আমাদের সংখ্যাগরিষ্ঠ অনেক, আমার বড় আমার আমার মানে সরকার পক্ষে সংখ্যাগরিষ্ঠতা অনেক,
বাগুইআটি কেসে
হ্যাঁ
সেই তুলনায় বিরোধীদের সংখ্যাগরিষ্ঠ সংখ্যা অত্যন্ত কম।
বাগুইআটি কেসে দাদা এখনো কাউন্সিলর ছদিন হয়ে গেল, এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না।
প্রপোর্শনেট যদি সময় দিতে হয় তাহলে তারা অনেক বক্তব্য রাখা থেকে বঞ্চিত হবেন।
না, কাউন্সিলরের ব্যাপারে তো তদন্ত চলছে, অনেকে বলছে যে উনি ছিলেন না, কিন্তু গ্রেপ্তার তো হয়েছে দুজন।
সেই জন্য পশ্চিমবঙ্গ বিধানসভার মুখ্য সচেতক রয়েছেন এবং অন্যান্য যারা রয়েছেন, শোভনদেববাবু চলে গেলেন, আমার খুব খারাপ লাগছিল, আমার অপরাধী বোধ অপরাধ বোধ হচ্ছিল যে আমার জন্যই হয়তো ওনাকে
পুলিশ তদন্ত করছে, দোষী হলে নিশ্চয়ই শাস্তি হবে।
কোথাও কি আড়াল করার চেষ্টা কোথাও কি আড়াল করার চেষ্টা করা হচ্ছে?
চলে যেতে হলো। আমরা সবাই মিলে ঠিক করি যে অর্ধেকটা সময় আমরা বিরোধী দলকে দেবো এবং
না না, এগুলো আপনারা খুঁজে খুঁজে বার করেন।
দাদা আর একটা কথা
সেটাই আমরা দিয়ে আসছি।
আর একটা ববি হাকিম যে কথাটা বলেছে যে সংখ্যালঘু এবং সংখ্যা
সৌগতদা আপনি নিশ্চয়ই এটাকে দেখবেন একটা অন্যরকম ভাবে, কারণ আমরা
হ্যাঁ,
গরিষ্ঠ, ববি হাকিম যে কথাটা বলেছে সংখ্যা গরিষ্ঠ
বিধানসভাটা চাই যে সবাই পার্টিসিপেশন হোক। আর এক ঘন্টা সময়, যেটা প্রথম এক ঘন্টা
এইসব
সংখ্যালঘু,
অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, লোকসভাতেও বিধানসভাতেও।
কন্ট্রোভার্সির মধ্যে আমি যেতে চাই না। ববি হাকিম আমাদের পার্টির একজন শ্রেষ্ঠ কর্মী, একটা আদ্যন্ত ধর্মনিরপেক্ষ মানুষ, এর বেশি আমি কিছু বলতে চাই না।
আমরা যখন প্রশ্নোত্তর পর্ব হয়, সবচেয়ে বেশি প্রশ্ন করার সুযোগ দিই আমার বিরোধী দলকে, কারণ আমি মনে করি যে আমাদের বিধানসভাতে ওই এক
এটা কি ঠিক বলেছে না ভুল বলেছে?
এরকম বলা যায় নাকি?
ঘন্টা সময় হচ্ছে আমাদের
কেন
আপনি প্রশ্ন করে ঠিক করছেন না ভুল করছেন,
মাননীয় মন্ত্রীদের টেস্টিং গ্রাউন্ড, তাদের পরীক্ষা
বলা যায়
এগুলো
করার জন্য
না কেন?
বলা যায় না। না,
পরীক্ষা ক্ষেত্র।
বলছি দাদা, আর
কারণ আমি আপনাদের বলতে আমার কোনো দ্বিধা নেই যে আমাদের যে সমস্ত প্রশ্ন হয় তার মধ্যে পঁয়ষট্টি শতাংশের বেশি প্রশ্ন আমরা বিরোধীদের করতে দিই।
আমি জানি না এ ব্যাপারে, আমি
কারণ কি জানেন, তারা সমালোচনা করা যদি না করতে পারে তাহলে সরকার সঠিকভাবে চলতে পারেন না।
আমি এ ব্যাপারে কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
বিরোধীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সরকারের ত্রুটি বিচ্যুতি আঙুল দিয়ে তুলে দেখা।
আমি তো আজকেই দিল্লি থেকে এলাম।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।